সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকালবেলাটাই আজকে শুরুই হয়েছিল রান্নাঘর দিয়ে, তাই রান্নাঘরে কি রান্না করছি সেটাই তোমাদেরকে দেখালাম। আর এটা ছিল সম্পূর্ণ একটা ভেজ তরকারি, একটুখানি কাঁচা কলার কোপ্তার মতন করে নিয়েছিলাম, আর তার সাথে একটু আলু সোয়াবিন দিয়ে বড়া দিয়ে একটা ডালনা মতন করেছিলাম। জানি না তোমরা খাও কি না, তা আমার বেশ ভালো লাগে এরকম নিরামিষ তরকারি একটু ঘি গরম মশলা দিয়ে খেতে। আর যেহেতু সমস্ত তরকারিটাই একদম প্রিপারেশান কমপ্লিট, তাই জন্য আমি সব কিছুতেই একটু গরম জলই ব্যবহার করি। মা বলতো যে গরম জল দিলে সবজিতে নাকি মানে টেস্টটাও বাড়ে আর পানসে হয় না। যাই হোক, তারপর বিভিন্ন কাজের জন্য একটু বেরিয়ে পড়েছিলাম। তা বেরোনোর সময় আমার যেহেতু সামনেই মন্দির পড়ে, তাই মায়ের মন্দিরে একটুখানি প্রণাম না করে আমরা কেউই বেরোই না। এটা একটা অভ্যেসের মধ্যে হয়ে গেছে। সঙ্গে একটু গ্রিনারিজ, কি সুন্দর লাগছে দেখো, সবুজ আর আকাশটা পরিষ্কার, মনে হচ্ছে না শরতের মেঘ, সামনেই মা আসছে। সত্যি কথা বলতে আর কয়েকটা দিন অপেক্ষা বলো, আমার কিন্তু এখানে পুজোর আমেজ চলেই এসছে। সামনেই রথ, আর রথের বিভিন্ন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসব। আকাশটা দেখে কেন জানি না বারবার মনে হচ্ছে খুব সামনেই যেন মা হাতছানি দিচ্ছে যে আমার আসার সময় হয়ে এলো। এই ভাবতে ভাবতেই বেরিয়ে পড়লাম নিজের কাজে। আর এখন তো এমন একটা অভ্যেস হয়ে গেছে যে যেখানেই যাই বা যাই কিছু ভালো কিছু করি বা কষ্ট দুঃখ সব কিছুই তোমাদের সাথে ভাগ করে নিই। তবে তার মধ্যেও হয়তো সবটা তুলে ধরা যায় না, যেহেতু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম। তাই যতটা সম্ভব আমার এই প্রিয় মানুষগুলোর সঙ্গে তুলে ধরি। তাই তোমাদের সবসময় সুফল কামনা করি, তোমাদেরও সুস্বাস্থ্য কামনা করি। সকল বন্ধুরাই ভালো থাকার চেষ্টা করো। জীবনে তো হাসি দুঃখ সব কিছু মিলেই জীবন বলো। দুঃখ না থাকলে আনন্দগুলো কি করে উপভোগ করব। এই ছোটোখাটো গল্পগুলোর মধ্যে দিয়েই বেশ সময়টা কেটে যায়। তারপরে ওই যে বললাম দীর্ঘ পথ চলা, আর বেশ অনেকটা পথ যেন তো যেতে হয়েছিল। এত একটা দরকারি কাজ পড়ে গিয়েছিল। আর পথ চলতে চলতে ভাবছি কি সুন্দর রাস্তাটা তোমাদের সামনে তুলে ধরি। দৈনন্দিন জীবনের গল্প তো রোজই করি, আজ নয় একটু অন্যরকম। তারপরে একটু খাবার কিনেই বাড়ি যখন ফিরছি একেবারে খাবার নিয়েই বাড়ি ফেরা, সেই খাবারটাও তোমাদের সাথে একটু ভাগ করলাম।